আমরা এই সময় আমন ধান চাষ করে থাকি, তবে এইবার অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের ধানের জমি স্যাঁতসেঁতে অবস্থায় হয়ে যাচ্ছে। ফলে আমাদের ধানের জমিতে বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকা নামক এই পোকার আক্রমণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ফলে আমাদের ধানের জমি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে বেশিরভাগ। তবে আমাদের ধানের জমিতে বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকা আক্রমণ করলে আমাদের ধানের জমিতে 70% ফসল নষ্ট হয়ে যায়। আমাদের ধানের জমিতে বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকা আক্রমণ করলে আপনার ধানের জমিতে পুড়িয়ে যাওয়া অবস্থা হয়ে যায়। এই পোকা এত শক্তিশালী যা একদিনের মধ্যে আপনার ধানের জমি ক্ষতি করে ফেলে। তবে এই পোকা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের উপায় কি, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। sengenta বাংলাদেশ লিমিটেড এই কোম্পানি দারুণ একটা বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকা নিয়ন্ত্রণ করার জন্য কীটনাশক বাজারে এনেছে। আমরা সকল চাষি ভাইরা জানি sengenta বাংলাদেশ লিমিটেড কোম্পানির Vestoria খুবই ভালো মানের বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকা নিয়ন্ত্রণ করার জন্য ভালো কীটনাশক। তবে এই কীটনাশক আপনার জমিতে ব্যবহার করলে কিভাবে কার্যকারী ক্ষমতা আপনারা দেখতে পারবেন এবং এই Vestoria ব্যবহারের ফলে আপনি কিভাবে উপকারটা বুঝতে পারবেন, আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা সম্পূর্ণই দেখবেন এবং সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। চলুন আজকে আমরা জেনে নিব Vestoria ধানের জমিতে ব্যবহারের ফলে আমাদের ধানের জমিতে কি কি উপকারে আসে। Vestoria ব্যবহারের ফলে বাদামি গাছ ফড়িং বা বাদামি শোষক পোকা দমনের এক নতুন সমাধান। ধানের জমিতে প্রথমত Vestoria ব্যবহারের ফলে বাদামি শোষক পোকার খাদ্য গ্রহণ করা বন্ধ করে দিবে। দ্বিতীয়ত Vestoria ব্যবহারের ফলে বাদামি শোষক পোকা ধানের গাছের সঙ্গে আটকিয়ে যাবে। Vestoria ব্যবহারের ফলে এদের নড়াচড়া ক্ষমতা হারিয়ে ফেলবে এবং গাছের গোড়া থেকে খসে ঝরে যাবে।
Vestoria দ্রুত সমাধান করে। Vestoria দ্রুত কার্য পদ্ধতি। Vestoria কীটপতঙ্গর খাদ্য গ্রহণ করা বন্ধ করে। Vestoria দ্রুত প্রভাব ফেলে। Vestoria বংশবিস্তার রোধ করে। Vestoria দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ প্রদান করে। Vestoria ব্যবহারের ফলে আপনারা পাচ্ছেন সর্বোত্তম সুরক্ষা, সর্বোত্তম কার্যকারিতা, সর্বোত্তম লাভবান। সাফল্যের জন্য সেরা বাদামি শোষক পোকা নিয়ন্ত্রণ করার জন্য আমরা সকল চাষি ভাইরা Vestoria ব্যবহার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি পরামর্শ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।